হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। তো আজকে আপনাদের আমি দেখাবো আমার ফার্মে আমি কিভাবে গরুর জন্য নেপিয়ার ঘাস কেটে আনি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি ঘাস কাটছি। তো এটা আমার খুবই বড় হয়েছে ঘাসগুলো। তো এটার সাইডে আমার ধানের জমি, তাই আমি এক লাইন ঘাস কেটে ফেলছি যাতে আমার ওই ধানের জমি থেকে আমার পানি গেলে আমার ঘাসের গোড়া পচে যাবে এবং ফলন কমে যাবে, ঘাস পরবর্তী টাইমে হবে না। তো দেখতে পাচ্ছেন আমি ঘাস কাটছি খুবই দুপুরে, আজকে জুম্মার দিন। তো একটু পরে যাই আমি নামাজ পড়ব। তো দেখতে পাচ্ছেন আমি ঘাস কাটছি, খুব ভ্যাপসা একটি গরম। তো এই গরমে খুবই খারাপ লাগছে ঘাস কাটতে, তবুও ঘাস কাটতে হবে যেহেতু গরু পালি। তো এখন ঘাস, এই ঘাসগুলো দুই মাসে আমার প্রায় এত বড় হয়েছে। এটা খুবই বড় ঘাস হয়েছে আমার, আল্লাহর রহমতে মাশাআল্লাহ। আমি এই ঘাসগুলো এক হাত পর পর লাগিয়েছি লাইন ধরে, তাই খুবই সুন্দর ঘাস হয়েছে। এবং এই জমিটা বলতে গেলে হালকা একটু নিচু জমি, তো তাই এটাকে সাইড দিয়ে ড্রেন করে দেবো যাতে অন্য জমি পানি না আসে। দেখুন এদিক দিয়ে আমি করেছি, উপরের জমির পানি যাতে এর নিচের জমি দিয়ে ওই সাইডের জমিতে চলে যায়, তাই আমি এদিক দিয়ে ড্রেন করেছি। আর এগুলোতে আমি জমিগুলো নিড়িয়ে এদিকে আমি গোবর দিয়ে দেবো। আর হালকা পানি বেঁধে আছে আমার জমিতে, এদিক দিয়ে কত কত মুথাও পচে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি এদিক দিয়ে জমির অর্ধেক পরিমাণে ঘাস কেটেছি আর অর্ধেক পরিমাণে ঘাস আছে। তো এটা আমাদের বিল, এটা আমাদের বাড়ি থেকে প্রায় অনেকখানি দূরে হবে। তো এই ঘাসগুলো আমি বোঝা দিয়ে নিয়ে যাব। তো ঘাসগুলো খুবই বড় বড় হয়েছে আমার, উপর দিয়ে আমি ড্রেন করে দিয়েছি এবং নিচে যাতে পানি না যায়। তো আমি গরুকে এই ঘাসগুলো পোয়ালের সাথে মিশিয়ে খাওয়াবো। তো এই ঘাসের একটি বোঝা কাটলে আমার প্রায় সারাদিন চলে যায়। দেখুন এখানে প্রায় ষাট কেজি, ষাট থেকে সত্তর কেজি ঘাস আছে, খুবই ভারী এই ঘাসগুলো। তো এই ঘাস লাগানোর পদ্ধতি আপনাদের দেখাচ্ছে এখন। এই যে দেখুন এভাবে একটি জমি ভালো করে চাষ দিয়ে নেবেন। আমি আপনাদের এখন দেখাচ্ছি অন্য একটা জমিতে। তো দেখুন এভাবে নিড়ি কাঁচি দিয়ে আমি এটা ইয়ে করে নিয়েছি। দেখুন এভাবে ঘাসগুলো আপনারা লাগাবেন এভাবে দুই ঘাসের মাথা দুই দিকে বেরিয়ে থাকবে এবং এক হাত সাইডে এদিক দিয়েও এক হাত হবে এবং লাগানোর এদিক দিয়েও এক হাত হবে প্রায়। এভাবে দুইটি ঘাস আপনারা গেঁথে দেবেন। তো আল্লাহর রহমতে আমি এভাবে ঘাস লাগিয়েছি, লাগিয়ে খুবই ভালো ফলন পাচ্ছি, আপনারা লাগাতে পারেন। তো দেখুন এখানে আমি আবারও লাগাচ্ছি, এটা আপনাদের দেখাচ্ছি আমি যেভাবে ঘাস লাগিয়েছি। তো আপনারা এখন ঘাস লাগাতে পারেন, এই বর্ষার সিজনে ঘাস লাগানোর মেন সময়। তো এরপরে আমি ঘাসগুলো এনে জাতি দিয়ে কাটছি। আমার খুবই তাড়া আছে, যেহেতু আজকে শুক্রবার, আজকে আমি নামাজ পড়তে যাবো। দেখুন জোরে জোরে কাটছি, আমি জাতি দিয়েই কাটি এটা। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার সাথে আমরা এখন খড় মিশাবো এবং দেখুন ঘাসগুলো প্রায় আমার মেশিন নাই, আমি জাতি দিয়ে হাত দিয়ে কাটি। তো আল্লাহর রহমতে কিছুদিন পরে মেশিন কিনবো। তো দেখতে পাচ্ছেন আমার ঘাস এক মুঠে কাটি ঘাস হয়েছে। তো এভাবে আমি নিচে নিচের ঘাসগুলো ছোট ছোট করে কেটে দিই, তাহলে আমার গরু সুন্দর খায়, মেশিন লাগে না, ছোট ছোট করে দিয়ে কেটে দিলে সব খেয়ে ফেলে গরু। তো এগুলো ভালোভাবে মিশিয়ে আমি খড়ের সাথে ভালো করে মিক্স করে দিই এবং এরপরে স্টেপ আপনারা দেখছেন আমি গোসল করিয়ে গরুকে খেতে দিচ্ছি। এটা আমার দানাদার খাদ্য। এখানে ভুট্টা, অ্যাঙ্কারের ভুসি, মুসুরের ভুসি, গমের ভুসি এবং সয়াবিনের ভুসি এবং ধানের গোড়া এবং হালকা পরিমাণে খোল দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি খাবারটি এবং সাথে হালকা কিছু ফিড দিচ্ছি। তো আমার গরু আল্লাহর রহমতে খুবই সুন্দর খায়। এখানে প্রায় সাত থেকে আট কেজি পানি দিয়েছি এবং দানাদার খাদ্যটি দিয়েছি। এটা আপনার একটু পানির সাথে ভালো করে মিশিয়ে দেবেন যাতে বেশি পানি না হয়, ঘন ঘন হয় মধুর মতো, তাহলে গরুগুলো খেতে সুবিধা হবে এবং শুকনো খাদ্য দেওয়া উত্তম। তো আমার গরুকে আমি খাওয়াচ্ছি, দেখুন এই গরুটি খাওয়া দাওয়া করছে ভালোই। এটা দিয়েই আমি আল্লাহর রহমতের রেজাল্ট পাচ্ছি। তো আমার এই চ্যানেলে আপনারা নিয়মিত ভিডিও দেখতে পারবেন, গরু রিলেটেড ভিডিও। তো অবশ্যই আপনারা আমার এই চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন এবং আপনাদের ভালোবাসা পেলে আমি এগিয়ে যাব ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপনাদের সামনে পৌঁছায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।